গ্যারান্টি বলছি, ভিডিওটা প্লিজ শেষ পর্যন্ত দেখো। তোমাদের বড় ক্রিয়েটার হতে কেউ আটকাতে পারবে না। যারা যারা নতুন, অনেকে ভাবে যে পারবো না, আমাদের দ্বারা হবে না কিছু, তো তাদের জন্য বলছি, তোমরা, হ্যাঁ তোমরাও পারবা, ঠিক তোমরাও পারবা।
তাদের জন্য এটা মোটিভেশন।
হ্যালো গাইস, ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করো না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এটা আজকে কিন্তু একটা মোটিভেশনাল ভিডিও হতে চলেছে। তো তোমরা যারা যারা নতুন ফেসবুকে বা ইউটিউবে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যারা যারা কাজ করো, তো তোমাদের জন্য এটা একটা স্পেশাল ভিডিও হতে চলেছে। প্লিজ দয়া করে ভিডিওটাকে স্কিপ করো না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো আজকে এমন একটা ভিডিও তোমাদেরকে দিব, তো সত্যি বলছি, বিশ্বাস করো, আমি গ্যারেন্টি সহকারে বলছি, তোমরা যারা যারা ভিডিওটা দেখবা, তোমাদের মনের মধ্যে এমন একটা জেদ চলে আসবে, এমন একটা জোশ চলে আসবে যে তোমাদের বড় ক্রিয়েটার হতে কেউ আটকাতে পারবে না। গ্যারান্টি বলছি, ভিডিওটা প্লিজ শেষ পর্যন্ত দেখো। তো আজকে আমাদের হাতে দেখতে পাচ্ছ একটা জিনিস, তো সত্যি আমরা আজকে অনেক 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 খুশি, অনেক খুশি, কারণ এসব তোমাদের জন্য, শুধু তোমাদের ভালোবাসায় আমরা আজকে মানে এত মানে কি বলছি পরে বলছি এটা কি, তো তোমাদের ভালোবাসার জন্যই আমরা এই জায়গাতে পৌঁছেছি। এত লোকের 2-3 লাখ লোকের ভালোবাসা পাই, বা তোমরা আছো বলে আমরা ভিডিও দিই, মানে তোমাদের জন্য এত আমরা আর্ন করতে পারছি, বা যা সবই তোমাদের জন্য, সবকিছু তোমাদের জন্য। তো মানে মানে আমরা কোনোদিনও ভাবিনি, আমরা এত একটা ছোট্ট একটা গ্রাম থেকে তো ভিডিও বানাই, আমরা কোনোদিনও ভাবিনি যে আমাদের এত লাখ লাখ ফলোয়ার হবে, লাখ লাখ লোক আমাদের ভিডিও দেখবে। সত্যি এগুলো আমরা কোনোদিনও ভাবিনি, জীবনে আমরা ভাবিনি। কিন্তু আজকে সত্যি খুব আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে যে এত তোমাদের মানে ভালোবাসা, এত লোকের ভালোবাসা, আবার এত সুন্দর একটা গিফট, মানে এটা কি আমি গিফট বলবো না, মানে আমরা ফেসবুক ইউটিউবের টাকা থেকে এটা নিয়েছি। এটা আমাদের অনেক অনেক দিনের স্বপ্ন ছিল, বল, অনেক দিনের স্বপ্ন না, বহুত দিনের স্বপ্ন ছিল যে একটা জিনিস কিনবো।
বহুত।
সেটা কি বলছি আমি লাস্টে বলছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো মানে ভিডিওটা করার একটাই কারণ যে তোমরা আমাদের দেখো, তোমরাও দেখে যারা যারা নতুন, অনেকে ভাবে যে পারবো না, আমাদের দ্বারা হবে না কিছু, তো তাদের জন্য বলছি, তোমরা, হ্যাঁ তোমরাও পারবা, তোমাদেরও আমরা যেরকম যেমন পেরেছি তোমরাও পারবা, ঠিক তোমরাও পারবা।
তাদের জন্য এটা মোটিভেশন।
তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ ভিডিওটা স্কিপ করো না প্লিজ। তো আমি শুরু করে তাহলে বলে দিই, ঠিক আছে? দাঁড়া দাঁড়া ভিডিওটা দাঁড়া, থাম থাম খুলে দাঁড়া।
হ্যাঁ, এক
তো মানে আরেকটা কথা বলে দিই, তো মানে আমরা অনেক অনেক টাকা জমিয়ে, ফেসবুকের টাকা জমিয়ে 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 এই জিনিসটা কিনেছি। তো মানে আমি মানে কেনার পর আমরা দেখো সিল খুলে দিয়েছি, কারণ উত্তেজনা মানে জিনিসটা আসার পর আমরা সহ্য হচ্ছে না, বলছে যে এখন খুলিস না, ভিডিও করবো তখন খুলিস, কিন্তু আমি থাকতে পারিনি, আমি আগেই খুলে দেখে নিয়েছি।
মানে উত্তেজনা।
তো তোমাদের সামনে খুলে দেখাচ্ছি, দাঁড়া দাঁড়া থামো, ওয়েট, দাঁড়া, তুই ক্যামেরাটা ধর যা।
দাঁড়া, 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 দাঁড়া। আচ্ছা ঠিক আছে।
আজকে পেলাম দু হাত ভরে, যা ছিল স্বপ্ন আমার।
এই যে দেখো, তো তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে আজকে আমি এটা কিনতে পেরেছি ফেসবুকের টাকা দিয়ে। তো এখন অনেকে আমাকে গালাগালি করবে, কমেন্টে হচ্ছে গালাবে, বলবে যে এটা কিনেছিস, এটা কেনার জন্য আবার এত বড় ভিডিও বানাতে হবে, ফেসবুকে আবার ফেসবুকে টাকা লাগবে এটা কেনার জন্য। তো তাদেরকে বলছি যে ফেসবুকে আগে টাকা দিত আর এখন ভিক্ষা দেয়, ভিক্ষা। তো ওই ভিক্ষার টাকা দিয়ে এটা কিনেছি, তাও প্রায় 6 মাস 1 বছর ভিক্ষা জমিয়ে জমিয়ে এটা কিনেছি। তো তোমরা আশীর্বাদ করো, তোমরা সাপোর্ট করো। আমরা নেক্সট যখন আবার 6 মাস 1 বছর লাগবে হয়তো, ভিক্ষা যেটা পাবো জমায় জমায়, আবার এই যে ছিঁড়ে ছিঁড়ে আছে যে, এগুলো সেলাই করে তারপরে পরবো, ঠিক আছে?
আরে তুই এটা বললে আমি কি বলবো?
ও তোর জন্য আবার না, আর তুই এক কাজ কর, পরের আবার 6 মাস পর 1 বছর পর আবার যে ভিক্ষাটা পাবো, যে পেমেন্টটা পাবো, ওটাতে তোকে একটা ছিঁড়া গামছা কিনে দেবো, ওটা তুই পরিস, হ্যাঁ?